قال النبي صلى الله عليه وسلم লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের জন্য যাকাত রয়েছে, আর সওম হলো শরীরের যাকাত। আধুনিক বিজ্ঞান রিসার্চ করে বর্তমানে যেখানে পৌঁছতেছে, কোরআন হাদিস তথা ইসলাম 1450 বছর পূর্বে অগ্রিম তা বলে দিয়েছে। ইসলাম রোজাকে মুমিনের জন্য রোগ মুক্তি বলে ঘোষণা দিয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা রোজা রাখো, তাহলে সুস্থ থাকবে। রোজার মধ্যে রয়েছে মানব জাতির রোগ মুক্তি। ডাক্তারি মতে বাৎসরিক একবার পেটের নিষ্কাশন প্রয়োজন, আর মাহে রমজানের দীর্ঘ এক মাস ব্যাপী রোজা রাখার ফলে উত্তম রূপে পেটের নিষ্কাশন হয়। সিয়াম সাধনায় যে দৈহিক ও আধ্যাত্মিক পরিবর্তন সাধিত হয়, যে জৈবিক ও মানসিক রোগারোগ্য ঘটে, বাহ্য জগতে সৃষ্টি জগতের দিকে তাকালেও আমরা এর সত্যতা উপলব্ধি করতে পারি। প্রাকৃতিক জগতে বছরে একবার পরিচ্ছন্নতার মহড়া হয়। পুরনোর লয় ও নতুনের আগমন প্রাকৃতিক নবরূপকে সজ্জিত করে। উদ্ভিদ জগতে শীতের আগমনে গাছগুলো সমস্ত পুরাতন পাতা ঝেড়ে ফেলে 30 থেকে 60 দিন নগ্ন দাঁড়িয়ে থাকে। নতুন পাতা গজানোর মাধ্যমে সে তার সজীবতা ফিরে পায়। জীবজগতে শামুক বিচরণের পরে 6 মাস ও প্রজননের পরে 6 মাস মুখ বন্ধ করে উপবাস থাকে। সাপ, ব্যাঙ এরা গ্রীষ্ম বর্ষায় বিচরণ করে, আহার করে, আবার শীতকালে গা ঢাকা দিয়ে উপবাস থাকে। মেরু প্রদেশে পেঙ্গুইন কয়েক মাস বরফের নিচে উপবাস থাকে। নিশ্চয়ই এই সমস্ত কিছুর মধ্যে জ্ঞানী ব্যক্তিদের জন্য উপদেশ রয়েছে। রোজার উপকারিতা সম্পর্কে বর্তমান আধুনিক সায়েন্স ও বিজ্ঞানের অগণিত বক্তব্য রয়েছে। যেমন অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর মুর পাল তার আত্মজীবনীতে লিখেছেন, ইসলাম যদি স্বীয় অনুসারীদেরকে রোজা ব্যতীত আর কিছুই শিক্ষা না দিত, তবুও এই রোজার ফর্মুলাই সবচাইতে উত্তম নেয়ামত হিসেবে বিবেচিত হতো। আপনারা অবগত রয়েছেন, পাশ্চাত্য দেশগুলোতে শুধুমাত্র সুস্থ থাকার জন্য তারা রোজা রাখে। অগণিত চিকিৎসা বিজ্ঞানীর তথ্য অনুযায়ী রোজার কিছু শারীরিক উপকারিতা বর্ণনা করছি। পেপটিক আলসার হ্রাস পায়, রোজা কিডনিতে পাথর সৃষ্টিতে বাধা দেয়।
শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ক্যান্সার প্রতিরোধ করে। রোজায় ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে, আয়ু বাড়ে ও বার্ধক্য দেরিতে আসে, বাত রোগের আরোগ্য হয়, রক্ত স্বল্পতা ও রক্তশূন্যতা দূর হয়। রোজা টিউমারের জন্য প্রতিরোধক, রক্তে কোলেস্টেরল কমায়, দাঁত ও মাড়ির উপকার হয়, মস্তিষ্ক শক্তিশালী করে, হজম ও পরিপাক যন্ত্রগুলো বিশ্রাম লাভ করে এবং নতুন করে এক আশ্চর্য শক্তি অর্জন করে। ওজন ও মেদ ভুঁড়ি কমে এবং অ্যালঝেইমার্স রোগ থেকে বাঁচা যায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, পুরুষের হরমোন শক্তি বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি প্রখর করে এবং কালো জ্বরের আরোগ্য দিয়ে থাকে।